এই ঠান্ডায় সবার অবস্থা কীরকম? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি আন্ডামার্কা ব্লগ নিয়ে। সবার অবস্থা জানি না, তবে আমার অবস্থা পুরাই নাজেহাল। আমার ভয়েস শুনে হয়তো বা আপনারা বুঝতে পারছেন আমার ঠান্ডায় অবস্থা একদমই খারাপ। যাই হোক, ব্যাপার না, কারণ সময়টা এরকম, এখন ঘরে ঘরে ঠান্ডা জ্বর। তবুও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজকে আমি বানাতে যাচ্ছি একটি ডাবের জেলি। প্রথমেই আমি তিনটা নারকেল কেটে তার পানি নিয়ে আগার আগার পাউডার ও চিনি দিয়ে জাল করে নিই এবং তারপরে তা ফ্রিজে রেখে জমিয়ে নিই। আমি এই জেলিতে তিনটা লেয়ার দিয়েছি এবং একই প্রসেসে তিনটা লেয়ার আমি তৈরি করে নিই। সবগুলোকে একসাথে রেডি করে 15-20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিই এবং তারপরে নামিয়েই দেখুন কি সুন্দর জেলিটা আমার তৈরি হয়ে গেছে। সত্যি বলতে জেলিটা আমি তৈরি করিনি, এটা আমার আম্মু তৈরি করছে। আমি জাস্ট আম্মুকে একটু একটু সাহায্য করেছিলাম। নর্মালি জেলিটা আমার খুব পছন্দ, তাই মাঝে মধ্যে আম্মু এক এক রকমের জেলি তৈরি করে আমাকে দেয়। বাট এই নারকেলের জেলিটা বিশ্বাস করেন এত টেস্টি হয়েছে, আমি বুঝতেও পারিনি যে এত মজা হবে জেলিটা। আমি তো নিয়ত করছি এটা আবার তৈরি করব, আপনারাও ঘরে এটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আজকের মতো আমার এই আন্ডা মার্কা ব্লগটি এই পর্যন্তই। আর আমার can can voice সহ্য করার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে।